আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই থেকে আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে। মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতার হিন্দু কলেজে ভর্তি হন। এই কলেজে অধ্যয়নকালে ইংরেজি সাহিত্যের প্রতি তার তীব্র অনুরাগ জন্মে। আঠারোশো তেতাল্লিশ সালে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। তখন তার নামের প্রথমে যোগ করা হয় মাইকেল। পাশ্চাত্য জীবনযাপনের প্রতি প্রবল আগ্রহ, ইংরেজি ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে বাংলা ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করে। পরবর্তীতে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার এই ভুল ভেঙেছিল। বাংলা ভাষায় কাব্য রচনার মধ্য দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফূর্তি ঘটে। তার অমর কীর্তি মেঘনাদবধ কাব্য। তার অন্যান্য কাব্য তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ও চতুর্দশপদী কবিতাবলী। তার নাটক কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং প্রহসন একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। বাংলা কাব্যে অমিতাক্ষর ছন্দ ও সনেট প্রবর্তন করে তিনি যোগ করেছেন নতুন মাত্রা। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে জুন কবি পরলোক গমন করেন। আজকে এ পর্যন্তই আলোচনা। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।